Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে এসেছি, কতকগুলি বিশেষ যন্ত্র এবং সেই যন্ত্রের কার্যাবলী, সাম ইম্পর্ট্যান্ট ইনস্ট্রুমেন্ট। এবং তোমাদের পিএসসি ফুড সাপ্লাই পরীক্ষাতে যদি প্রশ্ন আসে এখান থেকে আসবে, আমি তোমাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। তার জন্য বলছি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং পারলে তোমরা খাতায় নোট করে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আজকের আমাদের এই ইম্পর্ট্যান্ট টপিকস। প্রথমের প্রশ্নটি দেখো, অ্যামমিটার কি? অ্যামমিটার হচ্ছে বৈদ্যুতিক প্রবাহের ক্ষমতা নির্ণায়ক যন্ত্র হচ্ছে অ্যামমিটার। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখো, এনিমোমিটার। এনিমোমিটার কি? বাতাসের বেগ ও প্রবাহ দিক পরিমাপের যন্ত্র হচ্ছে অ্যানিমোমিটার। নেক্সট প্রশ্ন হচ্ছে অডিওমিটার। অডিওমিটার কি? শ্রবণ ক্ষমতার পার্থক্য মাপার যন্ত্রকে বলা হয় অডিওমিটার। নেক্সট প্রশ্ন দেখো, ব্যারোমিটার। ব্যারোমিটারের মাধ্যমে কি করা হয়? বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটার যন্ত্রের মাধ্যমে। খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং এই প্রশ্নগুলি তোমাদের P S C food supply, R P F constable এবং এসএসসি জিডি এক্সামের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে এবং পিএসসি ফুড সাপ্লাই এক্সামে যদি পরীক্ষাতে আসে এখান থেকেই আসবে। এবং নেক্সট প্রশ্ন দেখো, বাইনোকুলার। বাইনোকুলার কি? বাইনোকুলার হচ্ছে উভয় চোখের সাহায্যে দূরের বস্তু অবর্ধিতভাবে দেখার যন্ত্র। তাহলে বাইনোকুলার কি? উভয় চোখের সাহায্য, আমাদের যে দুটি চোখ আছে সেই দুটি চোখের দ্বারা দূরের বস্তুকে প্রবর্ধিতভাবে দেখার একটি যন্ত্র। নেক্সট প্রশ্ন হচ্ছে ক্যালোরিমিটার যন্ত্র কি? সরি, কালারিমিটার যন্ত্র কি? বর্ণের উজ্জ্বল্য তুলনামূলকভাবে নির্ণয় করতে যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে বলা হয় কালারিমিটার। কালারিমিটার এবং ক্যালোরিমিটার এই দুটির পার্থক্য আছে, তোমরা দেখে নেবে যে এটা কালারিমিটার বলছে না ক্যালোরিমিটার। নেক্সট দেখো ক্যালোরিমিটার। ক্যালোরিমিটার কি? তাপ পরিমাপক যন্ত্র হচ্ছে ক্যালোরিমিটার। নেক্সট প্রশ্ন দেখো কেস্কোগ্রাফ। কেস্কোগ্রাফ কি? আচার্য জগদীশচন্দ্র বসু কর্তৃক আবিষ্কৃত যন্ত্র। কেস্কোগ্রাফ যন্ত্র কে আবিষ্কার করেছেন? আচার্য জগদীশচন্দ্র বসু। এবং এটি উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় এই যন্ত্রের মাধ্যমে। তো তোমাদের প্রশ্ন এভাবে আসতে পারে, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করার যন্ত্রের নাম কি? সেখানে দেখবে চারটি অপশন দেওয়া আছে, সেখানে কেস্কোগ্রাফ থাকবে। তাছাড়াও আসতে পারে যে আচার্য জগদীশচন্দ্র বসুর আবিষ্কৃত যন্ত্রের নাম কি, এরকম ভাবেও তোমাদের প্রশ্ন দিতে পারে, তো তোমরা একবার দেখে নেবে। নেক্সট প্রশ্ন দেখো ক্রোনোমিটার। ক্রোনোমিটার কি? অত্যন্ত সূক্ষ্ম সময়জ্ঞাপক যন্ত্র এবং যে যন্ত্রটি ব্যবহৃত করা হয় সমুদ্রাঞ্চলে দ্রাঘিমা নির্ণয় করতে। তো আমরা তোমাদেরকে এই প্রশ্নটি আগেও করেছি এবং তোমরা এখানে করে নাও এবং নোট করে নাও তোমরা প্রশ্নগুলো। নেক্সট প্রশ্ন হচ্ছে কমিউটেটর। কমিউটেটর কি? বৈদ্যুতিক প্রবাহের পরিবর্তন অথবা বিপরীতকরণের যন্ত্র হচ্ছে কমিউটেটর এবং এটি ডায়নামোর পরিবর্তী বিদ্যুৎ প্রবাহ একমুখী বৈদ্যুতিক প্রবাহ পরিবর্তন করতে ব্যবহার করা হয়। Very important. Next দেখো বোলোমিটার। বোলোমিটার কি? তাপ বিকিরণ মাপার যন্ত্রের নাম হচ্ছে বোলোমিটার। তো দেখবে তোমরা এখানে এরকম যে রাইট চিহ্নগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সেগুলো সব থেকে বেশিবার করে যাবে।
নেক্সট প্রশ্ন দেখো, মেরিনারের কম্পাঙ্ক কি? দ্বীপ নির্ণয় দিক নির্ণায়ক যন্ত্র হচ্ছে মেরিনারের কম্পাঙ্ক। এতে বত্রিশটি দিক থাকে, সূচিত থাকে। ডায়ালের উত্তর দিকে নর্থ এন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় এবং দক্ষিণ চিহ্নকে এস চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। নেক্সট হচ্ছে কম্পিউটার। কম্পিউটার তোমরা নিশ্চয়ই জানো কম্পিউটার কি, একটি তথ্যাবলীর উপর নির্ভর করে যে যন্ত্র এবং এটি বিরাট এবং জটিল গণনায় সক্ষম হচ্ছে কম্পিউটার। নেক্সট প্রশ্ন দেখো, ক্রায়োমিটার। ক্রায়োমিটার যন্ত্র কি? খুব নিম্ন তাপমাত্রা মাপার যন্ত্র হচ্ছে ক্রায়োমিটার, খুব নিম্ন তাপমাত্রা। এবং উচ্চ তাপমাত্রা মাপার যন্ত্র হচ্ছে পাইরোমিটার। আমি নেক্সট আলোচনা করব। নেক্সট প্রশ্ন দেখো, গাইগার মুলার কাউন্টার কি? গাইগার মুলার কাউন্টার হচ্ছে কোনো পদার্থের তেজস্ক্রিয়তার উপস্থিত পরিমাপক যন্ত্র হচ্ছে গাইগার মুলার কাউন্টার। একে সংক্ষেপে জিএম কাউন্টারও বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, ম্যানোমিটার। ম্যানোমিটার যন্ত্র কি? গ্যাসের চাপ মাপার যন্ত্র হচ্ছে ম্যানোমিটার, খুবই ইম্পর্ট্যান্ট, গ্যাসের চাপ মাপার যন্ত্র হচ্ছে ম্যানোমিটার। নেক্সট প্রশ্ন হচ্ছে মাইক্রোস্কোপ। মাইক্রোস্কোপ কি? অতি ক্ষুদ্র বস্তু বিবর্ধিতভাবে দেখানোর যন্ত্র হচ্ছে মাইক্রোস্কোপ। নেক্সট প্রশ্ন দেখো, ম্যাকমিটার। ম্যাকমিটার কি? শব্দের গতিবেগের সাপেক্ষে বিমানের গতিবেগ মাপা হয় এই যন্ত্রের মাধ্যমে। ম্যাকমিটারের যন্ত্রের মাধ্যমে কি মাপা হয়? শব্দের গতিবেগের সাপেক্ষে বিমানের গতিবেগ মাপা হয়, যে শব্দের গতিবেগের সাপেক্ষে। নেক্সট হচ্ছে ওহম মিটার কি? ওহম মিটার হচ্ছে বিদ্যুতের রোধ মাপার যন্ত্র হচ্ছে ওহম মিটার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, পাইরোমিটার। পাইরোমিটার হচ্ছে উচ্চ তাপমাত্রা পরিমাপক যন্ত্র, একটু আগেই আলোচনা করছিলাম। উচ্চ তাপমাত্রা মাপার যন্ত্র হচ্ছে পাইরোমিটার এবং নিম্ন তাপমাত্রা মাপার যন্ত্র হচ্ছে ক্রায়োমিটার। এখানে দেখো প্রথমেই আলোচনা করেছি। নেক্সট প্রশ্ন হচ্ছে পির হেলিওমিটার। পির হেলিওমিটার কি? সৌর বিকিরণ পরিমাপের যন্ত্র হচ্ছে পির হেলিওমিটার। নেক্সট প্রশ্ন হচ্ছে রেন গেজ। রেন গেজ তোমরা নিশ্চয়ই জানো, যে যন্ত্রের মাধ্যমে বৃষ্টিপাত পরিমাপ করা হয় তাকে রেন গেজ বলা হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে সেকারিমিটার। সেকারিমিটার কি? কোনো দ্রবণে চিনির পরিমাণ মাপার যন্ত্রকে বলা হয় সেকারিমিটার। যে কোনো একটি গ্লাসে ধরো চিনির একটি দ্রবণ আছে, সেখানে চিনির কতটা পরিমাণ আছে, ঠিক আছে, ওই শরবতে চিনির কতটি পরিমাণ আছে সেটি মাপা হয় এই সেকারিমিটার যন্ত্রের মাধ্যমে। নেক্সট হচ্ছে স্যালাইনোমিটার। স্যালাইনোমিটার কি? এক ধরনের হাইড্রোমিটার যা দ্রবণের ঘনত্ব মেপে দ্রবণের মিশ্রণে লবণের পরিমাণ নির্ণয় করতে সাহায্য করে। তাহলে স্যালাইনোমিটার কি? স্যালাইনোমিটার হচ্ছে একটি হাইড্রোমিটার। এটি কি করে? এটি হচ্ছে দ্রবণে কতটা পরিমাণ লবণের পরিমাণ আছে, দ্রবণের মিশ্রণে কতটা লবণের পরিমাণ আছে তা নির্ণয় করে। নেক্সট প্রশ্ন হচ্ছে স্পিগমোম্যানোমিটার। রক্তচাপ মাপা হয় স্পিগমোম্যানোমিটার যন্ত্রের মাধ্যমে। নেক্সট প্রশ্ন হচ্ছে স্প্রিং ব্যালেন্স। স্প্রিং ব্যালেন্স কি? এক ধরনের ওজন মাপার যন্ত্র হচ্ছে স্প্রিং ব্যালেন্স। এটি দ্রুত ও মোটামুটিভাবে ওজন নির্ণয় করতে সাধারণত ব্যবহার করা হয় স্প্রিং ব্যালেন্স। নেক্সট প্রশ্ন দেখো, স্টেথোস্কোপ। স্টেথোস্কোপ কি? চিকিৎসা যন্ত্র একটি স্টেথোস্কোপ। এটি হৃদস্পন্দন ও ফুসফুসের শব্দ শোনা এবং বিশ্লেষণ করা হয় স্টেথোস্কোপে। তোমরা নিশ্চয়ই দেখেছো যে ডাক্তাররা কানে কিংবা গলায় লাগিয়ে রাখে সেটির নাম হচ্ছে স্টেথোস্কোপ। এটি চিকিৎসার একটি যন্ত্র যেটি হৃৎপিণ্ড বা ফুসফুসের শব্দ শোনা যায়। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন হচ্ছে ফেরোমিটার। ফেরোমিটার যন্ত্র কি? ফেরোমিটার যন্ত্র হচ্ছে যে যন্ত্রের সাহায্যে অত্যন্ত সূক্ষ্মতার সঙ্গে গোলকের বক্রতা মাপা হয়। তাহলে স্পেরোমিটার কি? গোলকের বক্রতা মাপা হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে গ্যালভানোমিটার। গ্যালভানোমিটার কি? একমুখী বৈদ্যুতিক প্রবাহের ক্ষমতা মাপা হয় গ্যালভানোমিটারের মাধ্যমে। নেক্সট হচ্ছে সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ কি? ভূমিকম্পের মাত্রা মাপা হয় সিসমোগ্রাফ যন্ত্রের মাধ্যমে। নেক্সট হচ্ছে সেক্সট্যান্ট। সেক্সট্যান্ট যন্ত্র কি? এই যন্ত্রের সাহায্যে পৃথিবী থেকে সূর্য ও মহাজাগতিক গ্রহ নক্ষত্রের দূরত্ব পরিমাপ করা হয়। তাহলে দূরত্ব পরিমাপ করা হয় সেক্সট্যান্ট যন্ত্রের মাধ্যমে। এটি কে আবিষ্কার করেছেন? জন হাডলি কর্তৃক আবিষ্কৃত হয়েছে। জন হাডলি আবিষ্কার করেছেন সেক্সট্যান্ট যন্ত্র। তো তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে জন হ্যাডলি কি আবিষ্কার করেছেন, সেক্সট্যান্ট যন্ত্র বা সেক্সট্যান্ট যন্ত্র কে আবিষ্কার করেছেন, এভাবে তোমাদের প্রশ্ন দিতে পারে। নেক্সট হচ্ছে থার্মোমিটার। থার্মোমিটার যন্ত্র কি? তাপমাত্রা মাপার যন্ত্র হচ্ছে থার্মোমিটার, তাপমাত্রা পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে থার্মোস্ট্যাট কি? থার্মোস্ট্যাট হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রা নিয়ন্ত্রণক্ষম স্বয়ংক্রিয় যন্ত্র। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, ট্রানজিস্টর কি? ট্রানজিস্টর হচ্ছে একটি ক্ষুদ্র যন্ত্র বিশেষ যা বিদ্যুৎ প্রবাহ প্রবর্ধিত করে থাকে। তাপ ও আয়নীকরণ বাল্ব, তাপ ও আয়নীকরণ বাল্ব বিদ্যুৎ প্রবাহকে প্রবর্তিত করে থাকে, এটাকেই বলা হয় ট্রানজিস্টার। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন হচ্ছে ভার্নিয়ার স্কেল। ভার্নিয়ার স্কেল কি? নিয়ন্ত্রণ করা যায়, ভার্নিয়ার স্কেল হচ্ছে নিয়ন্ত্রণ করা যায় এমন এক ধরনের স্কেল, এটি পরিমাপকে সূক্ষ্ম ভগ্নাংশ মাপতে ব্যবহার করা হয়। তাহলে ভার্নিয়ার স্কেল কি? ভার্নিয়ার স্কেল হচ্ছে সূক্ষ্ম ভগ্নাংশ মাপা যায় এই স্কেলের মাধ্যমে। নেক্সট প্রশ্ন হচ্ছে ভিসকোমিটার। ভিসকোমিটার কি? ভিসকোমিটার হচ্ছে তরলের সান্দ্রতা মাপা যায় ভিসকোমিটার যন্ত্রের মাধ্যমে। নেক্সট প্রশ্ন হচ্ছে ভোল্টামিটার। ভোল্টামিটার কি? ভোল্টামিটার হচ্ছে দুটি বিন্দুর মধ্যকার তড়িৎ বিভব মাপার যন্ত্রকে বলা হয় ভোল্টামিটার। ঠিক আছে, তো আমি তোমাদেরকে একবার প্র্যাকটিস সেটে ভোল্ট মিটার টাইপিং মিস্টেক হয়ে গেছিল, অনেকে কমেন্ট করে জানিয়েছিল, তাদেরকে আমি বলে দিচ্ছি কোনো কোনো জায়গায় টাইপিং মিস্টেক হতে পারে, তার জন্য don't mind, কিন্তু আমি তোমাদেরকে সঠিকটাই বলে দেবো যে ভোল্টামিটার হচ্ছে দুটি বিন্দুর মধ্যকার তড়িৎ বিভব মাপার যন্ত্র। নেক্সট হচ্ছে ওয়াট মিটার। ওয়াট মিটার কি? তড়িৎ বর্তনীর ক্ষমতা নির্ধারক যন্ত্র হচ্ছে ওয়াট মিটার। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল কিছু ইম্পর্ট্যান্ট আজকে সাম ইম্পর্ট্যান্ট ইনস্ট্রুমেন্ট, কতকগুলি বিশেষ যন্ত্র এবং সেই যন্ত্রের কার্যাবলী। তো তোমাদের যদি পরীক্ষাতে এসে এর মধ্যেই আসবে, তার বাইরে প্রশ্ন আসবে না, আমি তোমাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। এবং তোমরা পরীক্ষার পর অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা কতগুলো কমন পেয়েছো।
এবং তোমরা এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রেখেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন চিহ্নটা অন করে রাখবে। যখন আমি তোমাদেরকে এরকম আপডেট দেবো তখন তোমরা পেয়ে যাবে নোটিফিকেশান অন করে রাখার কারণে। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুর সঙ্গে শেয়ার করো, এবং কোনো যদি প্রশ্ন থাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে সঠিক অ্যান্সার দিয়ে দেবো। তো আমরা আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.